সাধারণ শ্রমজীবী মানুষের সুখ দুঃখের কথা শুনতে তাদের নিজের কার্যালয়ে ডেকে নিলেন তারেক রহমান। রিকশা ভ্যান চালকদের সাথে বিএনপি চেয়ারপারসনের বিরল মিলনমেলা এখন দেশ জুড়ে আলোচনার তুঙ্গে। নেতা নয়, যেন ঘরের মানুষের মতো মিশে গেলেন তিনি। কেন হঠাৎ মধ্যরাতে রিকশা চালকদের সাথে বৈঠকে বসলেন তারেক রহমান? রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মঙ্গলবার রাতে এক ব্যতিক্রমী দৃশ্যের অবতারণা হয়। কোনো রাজনৈতিক নেতা বা প্রভাবশালী ব্যক্তি নন, বরং দেশের অর্থনীতির চাকা সচল রাখা সাধারণ রিকশা, ভ্যান ও অটোরিকশা চালকদের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি মতবিনিময় সভায় বসেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। কার্যালয়ের নিচতলায় আয়োজিত এই সভায় আমন্ত্রিত চালকদের কাছে গিয়ে তিনি নিজে কুশলাদি বিনিময় করেন এবং তাদের দৈনন্দিন লড়াইয়ের কথা গভীর মনোযোগ দিয়ে শোনেন। এই মতবিনিময় সভায় মূলত তারাই আমন্ত্রণ পেয়েছিলেন যারা জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে রাজপথে অংশ নিয়েছিলেন। চালক নেতারা তারেক রহমানের কাছে তাদের পেশাগত নানা সংকট, রাজপথে ট্রাফিক পুলিশের হয়রানি এবং বর্তমান ঊর্ধ্বগতির বাজারে জীবনযাত্রার কষ্টের কথা খোলামেলাভাবে তুলে ধরেন। তাদের অনেকেরই বক্তব্য শোনার পর তারেক রহমান তাদের অমানসিক পরিশ্রমের মাধ্যমে নগরবাসীকে সেবা দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানান এবং তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়ার প্রতিশ্রুতি দেন। মতবিনিময় শেষে তারেক রহমান চালকদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তিনি বিশেষ অনুরোধ জানান যেন শহরের শৃঙ্খলা বজায় রাখতে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা ট্রাফিক আইন মেনে চলেন। একই সাথে আগামীর নতুন বাংলাদেশ গড়তে এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে রিকশা ভ্যান চালক নেতৃবৃন্দ তাকে ধানের শীষ ও রিকশা সংবলিত একটি ক্রেস্ট উপহার দেন এবং স্মৃতি হিসেবে দলীয় প্রধানের সাথে গ্রুপ ছবিতে অংশ নেন। সাধারণ শ্রমজীবীদের প্রতি এমন সহমর্মিতা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে।